হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। মাছগুলো এখানে দুটো মাছ আছে, মাছগুলো কেটে নিয়ে এসে পিস করে করে নিয়ে এসে। এখন বর্ষার সময় আমাদের ইলিশ মাছটা খেতে খুব ভালো লাগে। কে কে পছন্দ করো ইলিশ মাছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সঙ্গে থেকো, আমি রান্নাটা করছি, কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে রান্না করব তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, অনুরোধ রইল বন্ধুরা। আর দেখার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা আমাকে একটু মানে অনুপ্রেরণা দিও যে আমি কী কী করে রান্না করব, কী করব, তোমরা কমেন্ট করে জানিও। যদি তোমাদের অনুপ্রেরণাতেই আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। এই কটা পিস বেরিয়েছে মাছের, তো এগুলোর মধ্যে আমি দুটো মাছ রান্না করবো আজকে, আর বাকি মাছটা পরে কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দুটো দুই পিস মাছ নিয়ে নেব। এভাবে করে দু পিস মাছ নিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, তো এই বাটাটা দিয়ে দেবো ওর মধ্যে। একটু অন্যরকম করে রান্না করব। তো মোটামুটি দু চামচের মতো এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি এক চামচ আদা আদা আর জিরে বাটা, এটা পুরোটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দুটো মাছ তো একদম অল্প লবণ দিতে হবে, স্বাদ মতো লবণ। এখানে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখন মেন যেটা সর্ষের তেল, মোটামুটি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে নিব ভালো করে। তো বন্ধুরা আমি একবারে মেখে এটাকে বসিয়ে দেবো। এইভাবে খেতে ভীষণ ভালো লাগে। আমি এটাকে আলাদা করে বাটিতে বসাবো না, কড়াইয়ের মধ্যে রেখে দিয়ে আমি এটাকে কড়াইয়ের মধ্যে করে নেব। আর বাকি মাছগুলো আমি অন্যরকম করে রান্না করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি এটা এইভাবে করব। একটু ভালো করে মেখে নিতে হবে।
এভাবে করে দিয়ে আমি একটু হালকা করে একটু তেল দিয়ে এই জল দিয়ে এটাকে বসিয়ে দেবো। এখন আমি এই যে হাতটা ধুয়ে জলটা দিয়ে দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভাপাতে বসিয়ে দেবো। একদম কম হিটে আস্তে আস্তে করে এটাকে ভাপিয়ে নিতে হবে। আস্তে আস্তে তেলটা ছাড়বে আর এটা ভাপানো হবে। ইলিশ মাছ যেভাবে হোক রান্না করলে ভালো লাগে, তো এইভাবে খেতেও ভীষণ ভালো লাগে। আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে আমি রান্নাটা করে নিই। এখন আমি একটু গ্যাসটা ধরে দেব। এখনও গ্যাস ধরে দিইনি আমি। এখন এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে সিদ্ধ হবে আর ভাপা হবে। আর রইলো বাকি মাছগুলো, এগুলো রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ওই মাছ দুটোকে আমি ভাপাতে দিয়েছি, তোমার সঙ্গে থাকো, দেখবে। একদিকে হয়ে গেছে, এখন এটাকে একটু উল্টে পাল্টে দিয়ে করে নিতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ লাগে। তেলগুলো সব বেরিয়ে গেছে মাছের। এখন একটু সরষের তেল দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। এটা অনেকটা হয়ে এসে এই তেলগুলো ছেড়ে দিয়েছে, এখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এইভাবে আমি ইলিশ মাছ ভাপা করি। তাছাড়া বাটির মধ্যে করে, টিফিন বাটিতে করে, জলের মধ্যে সেটাও করি। আজকে আমি এইভাবে করলাম, তোমাদেরকে দেখালাম যে আমি কীভাবে করি। এইভাবে আমি বেশি করি, মাছগুলোকে মেখে দিয়ে একদম বসিয়ে দিই একবারে। আর মাছ থেকে মাছের গা থেকে আস্তে আস্তে তার তেলগুলো বেরিয়ে রান্নাটা হয়ে যায়। এখন উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দিতে হবে। এখন উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল না দিলে অসম্পূর্ণ থাকবে ইলিশ মাছ ভাপা। তো আমার এই যে ভাপা হয়ে গেছে, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা একবার এইভাবে বানিয়ে খেও। কে কীরকম করে খেয়েছো জানি না, কিন্তু একবার এইভাবে খেয়েও খুব ভালো লাগে খেতে, মানে খুব লোভনীয় হয়। আমি এটা প্লেটে উঠিয়ে নিলাম। একটু গ্রেভি উঠিয়ে নিলাম।
একদম মাখো মাখো হয়েছে। দেখো সর্ষেগুলো সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখো। আর চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ইলিশ মাছের ভাপা। আর বাকি রান্নাটা কী করে করবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি ভাপাটা করলাম। তো আমার এই ইলিশ ভাপা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার রেসিপিটা তোমরা দেখার চেষ্টা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ পর্যন্ত টাটা।